পৃথিবীতে সব মানুষের প্রথম ও শেষ ভাষা কান্না। শত কষ্টের জমে থাকা বলতে না পারা সকল অনুভূতি যেন এক ফোঁটা চোখের পানিতে প্রকাশ পায়। ৭৫ বছর বয়সী অসুস্থ হোসনে আরা দীর্ঘ ১০ বছর একই বিছানায় শুয়ে অঝরেই কেঁদে যাচ্ছেন। নিজের ভালো খারাপ লাগা কোনো অনুভূতি যেন মুখ দিয়ে বলতে পারছেন না। শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর কিছুক্ষণ পরপরই অঝরে কেঁদে যায়। ৭০ঊর্ধ্ব এই বৃদ্ধার ওজন বর্তমানে ১৫ কেজিরও কম। আর্থিক অবস্থার কারণে চিকিৎসা কিংবা ভালোমন্দ খাবারেরও দেখা মিলছে না। বলছি ফেনী পৌরসভার ৯ নং ওয়ার্ড নাজির রোড সংলগ্ন আবু বক্কর সড়কের ইদ্রিস মৌলভী বাড়ির মৃত জামাল উদ্দিনের স্ত্রীর কথা। ৩ ছেলে ও ২ মেয়ের এই জননী টাকার অভাবে এভাবেই এক কাপড়ে মানবেতর জীবন পার করছে। দিনে এনে দিনে খাওয়া ছেলেরা কোনোরকম সংসারের ঘানি টানছে। মাকে যে ঠিকভাবে ডাক্তার কিংবা ভালো মন্দ কিছু খাওয়াবে সেই সামর্থ্যটুকুও নেই অবাগা ছেলেদের কাছে।
আমার শাশুড়ি আজকে প্রায় ৮ বছরের মতো অসুস্থ, ব্রেন স্ট্রোকে প্যারালাইসিস একদম অচল হয়ে গেছে, বলতেও পারে না কিছু, খাওয়া খাওয়া শোয়ার ভিতরে যা খাওয়াই দিই তা। এরপর আমাদের আর্থিক অবস্থা এমন একদম দুর্বল, আর বন্যার কারণে তো এখন আরও অবস্থা খারাপ হয়ে গেছে। এখন যদি আপনারা সবাই সহযোগিতা করতেন ওনাকে ডাক্তার বা চিকিৎসা করানোর জন্য আর্থিক সহযোগিতা করলে একটু সবাই ভালো হইতো। নিজেও বলতেও পারে না, আমরা যতক্ষণ খাওয়াই দিই ততক্ষণ নিজে খারাপ ভালো বলতে না, প্রায় এক এক সময় ক্ষত হয়ে যায়, এক এক পৌঁছে যায়। আবার কিছু নিজেরা চিকিৎসা বা মলম টলম দিলে ওষুধ একটু খাওয়াইলে ভালো হয়। এভাবে প্রায় আজকে ৮ বছরের মতো এরকম।
পরিবার ও এলাকাবাসীর প্রত্যাশা, সমাজে ও প্রবাসী অবস্থানরত বিত্তবানদের সহযোগিতায় নতুন জীবনে ফিরবে এই বৃদ্ধা।
আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল, আমাদের এই রোগীটার ব্যাপারে ৮, ১০, ১২ বছর এভাবে শোয়ার ভিতর রয়ে গেছে, দেশে খুঁজি খাওয়াতে খাওয়াতে আর পাইতেছি না। আপনাকে যদি কিছু সহযোগিতা করেন আল্লাহর কাছে সওয়াব পাইবেন।
নিজের বলতে না পারা সবগুলো কথা চোখের পানিতে আসলে বলার চেষ্টা করে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে কোনো মানুষের দিকে। এভাবেই দীর্ঘ ১০ বছর ধরে একই বিছানায় পড়ে খাওয়ার থেকে শুরু করে পয়ের নিষ্কাশন সবকিছু সারতে হচ্ছে। সুন্দর শ্যামলা পৃথিবীর কোনো কিছুই যেন উপভোগ করতে পারছেন না। আর্থিক অভাবে চিকিৎসার খরচটুকু বহন করতে পারছেন না তার সন্তানেরা। মানবতর জীবনযাপন করছে ফেনীর নাজির রোডের ইদ্রিস মৌলভী বাড়ির এই ৭০ঊর্ধ্ব বৃদ্ধা। সহায়তা চেয়েছেন দেশবাসীর কাছে। ফেনীর নাজির রোড থেকে ফয়সাল আহমেদকে সাথে নিয়ে তানজিদ শুভ, Fenir Prottoy, feni.